বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। ওরে বেহেস্তের পাশে নূরের গাছে, বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল আমার মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল রে আমার মোহাম্মদ রাসূল। ও গাছের চারিদিকেতে মেলাছে চারি ডাল, ওরে তাহার মাঝে নূরের পাখি দিতাছে উজাল গো। গাছের চারিদিকেতে মেলাছে চারি ডাল, ওরে তাহার মাঝে নূরের পাখি দিতাছে উজাল। আবার জিব্রাইল এসে ছিঁড়া নিল, জিব্রাইল এসে ছিঁড়া নিল আরশেরই মূল আমার মোহাম্মদ রাসূল। বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল আমার মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল রে আমার মোহাম্মদ রাসূল। ওরে ভাগ্য গুণে বিবি আমেনা, ওরে ইধারে স্থান দিল দিনের মোস্তফায়, ও সে কোলে পাইল চাঁদের আলো, কোলে পাইল চাঁদের আলো নয়নের পুতুল আমার মোহাম্মদ রাসূল। বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল আমার মোহাম্মদ রাসূল। বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল। ওরে ওদিন হালিম ভাবে রাত্র দিন, ওরে আমার নবী বিনে কেউ হবে না উম্মতের জামিন গো। ওদিন হালিম ভাবে রাত্র দিন, আমার নবী বিনে কেউ হবে না উম্মতের জামিন। ও সে চার তরিকায় দিয়া তালকি, চার তরিকায় দিয়া তালকি দিনেরই মজবুল আমার মোহাম্মদ রাসূল। বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল আমার মোহাম্মদ রাসূল। বেহেস্তের পাশে নূরের গাছে ফুটছে নবীন ফুল।